সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, সালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে 16ই জুন সোমবার 2025 এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে হিউজ ইনকাম বেড়ে যাওয়া এবং দ্বিগুণ ইনকাম বেড়ে যাওয়া এবং হিউজ মানি ফ্লো বেড়ে যাওয়া বটম লেভেলের শেয়ারটি বিনিয়োগকারীদের নজরে। তো বন্ধুরা, আমরা আজকে যে শেয়ারটি আলোচনা করব, শেয়ারটির কিন্তু ইনকাম গ্রোথ দ্বিগুণ হয়ে গেছে এবং এর পাশাপাশি টেকনিক্যালিভাবে হিউজ মানি ফ্লো বেড়ে গেছে এবং শেয়ারটি একরকম বটম লেভেলেই রয়েছে এরা বলা যায়। তো আমরা আজকে সেই একটি Share আলোচনা করব, ভেরি ভেরি স্ট্রং ফান্ডামেন্টাল দিক এবং শেয়ারটি সুপার সুপার আপট্রেন্ড লেভেলে চলে গেছে। ফেক ডিল, আজকে ফেক ডিল শেয়ারটি নিয়ে আলোচনা করব। বন্ধুরা, এই ক্যাটাগরির এই শেয়ারটি টেক্সটাইল সেক্টরের 29,05,830টি ভলিউম নিয়ে 4 কোটি 59 লাখ টাকার Share ট্রানজেকশন করে দিন শেষে 80 পয়সা দাম বেড়ে 5.26% ইনক্রিজ করে 16 টাকা ক্লোজ Price ছিল। এই শেয়ারটি আলাপ আলোচনার পূর্বে আপনাদেরকে বলে রাখা ভালো যে আপনারা জানেন, যারা আমার ফেসবুক আইডিতে থাকেন এবং ইউটিউব চ্যানেল কন্টিনিউ দেখেন তারা জানেন এই ফেক ডিল শেয়ারটি নিয়ে আমি 14.90, 15, 15, 10, 20 লেভেলে অনেক আলোচনা করেছি, ইভেন 16 লেভেলেও আলোচনা করেছি অনেক দিন পূর্বে। তো এই ফেক ডিল শেয়ারটি এই ক্যাটাগরি Share আমরা আজকে দেখব। শেয়ারটি প্রথমে দেখাবো যে এই শেয়ারটির দ্বিগুণ ইনকামের গ্রোথ বেড়ে যাওয়া। দেখুন, কোয়ার্টার টুতে 35 পয়সা ইপিএস ছিল, কোয়ার্টার থ্রিতে সেই ইপিএস হয়ে গেল 72 পয়সা। That means ইনকামের গ্রোথ দ্বিগুণেরও বেশি হলো, 35 থেকে 72 দ্বিগুণ হয়ে গেল, ডাবল হয়ে গেছে বন্ধুরা, ডাবলেরও কিছু বেশি। তো এই যে স্বাভাবিকভাবে ইনকামের গ্রোথ বেড়ে যাওয়া। এবার আমি আপনাদেরকে মানি ফ্লোটা দেখাবো, সেটা Technical ইন্ডিকেটরে। তার আগে শেয়ারটির কিছু ফান্ডামেন্টাল বিষয় দেখাবো। বর্তমানে পি রেশিও 8.29, খুবই খুবই চমৎকার সেফটি, বিনিয়োগযোগ্য পি, লোন মার্জিন বলবৎ রয়েছে 1 টাকা 93 পয়সা ইপিএস, অসাধারণ ইপিএস, 21 টাকা 11 পয়সা তাদের net asset value. Net asset value চাইতে শেয়ারের Price কম এবং 211 টাকা হলে ফান্ডামেন্টাল রেশিও তাও বহন করবে। বন্ধুরা, অসাধারণ একটা ফান্ডামেন্টাল রেশিও বহন করছে শেয়ারটিতে। এবারে মে মাসে হোল্ডিংয়ে কিছুটা, সামান্য কিছুটা 0.37% কমেছে ইনস্টিটিউট, 0.37 পাবলিক বেড়েছে। 300 দিনে এভারেজ Price 19 টাকা 10, সে লেভেল থেকে এখন অনেক কম। শেয়ারটি 3রা জুন 14 টাকা 80 এবং 28শে মে 14 টাকা 40 নেমে আসে রিসেন্ট টাইমে। তারপর 14 টাকা 40 থেকে 15 টাকা 10 হওয়ার পর আবার শেয়ারটি পড়ে 14 টাকা 80 এবং 14 টাকা 80-র পর শেয়ারটি টানা ইনক্রিজ করে আজকে দেখুন 16 টাকা 20 পয়সা হায়ার হাই ভ্যালু টাচ করেছে এবং 16-তে দিন শেষে ক্লোজ Price দিয়েছে। আমরা শেয়ারটির ওভারঅল যদি দেখি, 20,69,000 Market প্রাইসে বাই হয়েছে, 8,36,000 Market প্রাইসে সেল হয়েছে। তো এবার আমরা এই যে আলোচনা করলাম বন্ধুরা, আমরা এই ফেকড্রিল শেয়ারটি আমাদেরকে দেখতে হবে আগামী দিনগুলোতে তার নিকট পূর্ববর্তী ক্লোজ ভ্যালুটা ক্রস করে নতুন ভ্যালু করতে পারছে কি না। সেই ক্ষেত্রে আমাদেরকে প্রথমেই দেখতে হবে 16 টাকা 80 পয়সা এই ভ্যালুটা ক্রস করে নতুন ভ্যালু করতে পারছে কিনা। যদি 16.80 ক্রস করে নতুন ভ্যালু করতে পারে তাহলে সেই ক্ষেত্রে 17.60 এবং 16.80 পর 17.60 এই দুটো ভ্যালু ক্রস করলে কিন্তু শেয়ারটির পুনরায় একটা ভালো হওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাবে না। তো বন্ধুরা, আমরা এবার এই শেয়ারটির Technical বিশ্লেষণ সংক্ষিপ্ত আকারে দেখব। বন্ধুরা, এই ফেকড্রিল শেয়ারটির আমরা দেখছি সুপার ট্রেন্ড গ্রিন সিগন্যালে কনভার্ট হয়ে গেছে অলরেডি এবং এডিএক্সের মান এখনও স্ট্রং পয়েন্টে আছে। এএসআই আমরা দেখছি ঊর্ধ্বমুখী অবস্থান এবং Fisher transform blue line oil লাইনে ক্রস আছে এবং জিরো লাইনের উপরে চলে যেয়ে সুপার আপট্রেন্ড লেভেল ক্রস করে ফেলেছে। ম্যাকডি ইন্ডিকেটারও আমরা দেখছি, যদিও এটা সুপার আপট্রেন্ড হয় নাই, কিন্তু জিরো লেভেলে থেকে সামান্য কিছুটা নিচে আছে, আর কিছুটা ইনক্রিজ করলেই সেটা সুপার আপট্রেন্ডে চলে যাবে। মানি ফ্লো দেখুন, আমরা দেখছি 35 লেভেল থেকে বর্তমানে 66, প্রায় ডবলের কাছাকাছি মানি ফ্লো ইনক্রিজ করছে। আরএসআই ইন্ডিকেটার 61, সেফটি বিনিয়োগযোগ্য আরএসআই অবস্থান আছে এবং ব্লু লাইন স্টচাস্টিক আরএসআই আমরা দেখছি ব্লু লাইন অনলাইনকে ক্রস করছে। বন্ধুরা, ওভারঅল এই ফেকড্রিল শেয়ারটি আমরা আপট্রেন্ড পজিশনে এবং সুপার আপট্রেন্ড পজিশনে দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, আমরা আমাদের আজকের এই শেয়ারটি নিয়ে আলোচনা এখানেই শেষ। আমরা কাউকে বাই বা সেল করার জন্য আলোচনা করি না, শুধুমাত্র শেয়ারগুলো অবস্থা জানানো বোঝানো ধারাবাহিক আলোচনা হিসেবে আলোচনা, তাই নিজের জন্য নিজ সিদ্ধান্তে নিজে তো নিবেনই, আলোচনা দেখে বাই সেল করবেন না। আজকে বন্ধু সবাই থাকুন, আসসালামু আলাইকুম।